সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার হাটটা বেশ জমজমাট হয়, শনিবারে কিন্তু একটু ছোট হয়। আজ মঙ্গলবার 6 ডিসেম্বর 2022। আমরা খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের ভালো সারগুলো দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা শাহিওয়াল না দেশি চাচা? এটা বয়স হয়েছে? বয়স হয়েছে দুই দাঁত। দেশি? দেশি কত? শাহিওয়াল। কত বলছে?
দাম বলছে 95, 96, 100।
95, 96, 100। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 20, হয়তো 15।
লাস্টে চাইলেন 15। 1,15,000, দুই দাঁত বয়স। এর নিচে আসবে না? এই যে 1,15,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটি শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম আছে। এখানে একটা দেখছি ভাই, কি দেশি এটা? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। কত দাম চাচ্ছেন? 90। কত বলছে ভাইয়া? কত বলছে? 80। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 85 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। 90,000 টাকা দাম বলছে, 80 পর্যন্ত বলছে, 85 হলে এটা বিক্রি করবে। আমরা এই পাশে একটা দেখছি, সম্ভবত শাহিওয়াল। ভাই কি আপনাদের? ভাইয়া ভাই কি অবস্থা বলেন তো, দাঁত হয়েছে?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইছিলাম 15।
1,15,000। এখন পর্যন্ত কত বলছে ভাই?
অনেক মোটা চামড়া ভাই, দাম বলতে 100 পর্যন্ত।
চলছে 100 পর্যন্ত। আর লাস্ট কত চাইলেন?
লাস্ট সাইজে ভাই 10,
10,
5,000 7,000 হলে দিয়ে দেবো।
5-7 হাজার হলে বিক্রি করবেন। মানে 1,05,000 থেকে 7 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স। এইখানে একটা দেখছি ভাইয়া, কি শাহিওয়াল ভাইয়া?
কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছেন এটা? 1,05,000। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? কত বলে?
93।
93। 93 বলছে, 1,05,000 চাচ্ছে। আর কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
97 হলে দিব।
97 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাই, সর্বশেষ 97। ভাইয়া কি অবস্থা, এটা দাঁত হয়েছে ভাই?
4 দাঁত।
চার দাঁত। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম যাচ্ছে 115,
115। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
বলতেছে 90।
90 পর্যন্ত বলছে, 115 চাওয়া হচ্ছে এইটার দাম। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
আমরা 92 93 হলে দিয়ে দেবো।
92 93 হলে এইটা বিক্রি হবে। 92 থেকে 93 হলে এটা বিক্রি হবে। গোস্ত কেমন হতে পারে ভাই?
গোস্ত 5 মণের একটু কম।
5 মণ থেকে এক আধটু কম হতে পারে। এইখানে একটা দেখছি ভাই, কি অবস্থা, এটা কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে 80।
80।
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
কাস্টমারে বলেছে ভাই 1000 1500 70-এর উপর।
70-এর উপরে 1 থেকে 1.5 হাজার। আর ফিনিশিং কত চাইলেন?
ভাই 75 বা 74 হলেও দেবো।
74 75। 74 75 হলে এইটা বিক্রি হবে। বয়স বয়স আগর, দেশি গরু এটা। 74 75 হলে বিক্রি হবে, আগর বয়স।
দাম চাইলে 80।
এইখানে একটা দেখছি আমরা
আর ছাড়া তোর শুদ্ধ ছাড়িবি।
ভাইকে দেখা দেখি চলছে। লাস্ট চাইছে 82.5। ভাই কত বলছেন, কত বলছেন ভাই? 75। 75 আর 82.5। চাচা কত চাইলো সর্বশেষ? কত চাইলো ওটাই? ও 92 চাইছে, 80 ভাঙে বলছেন, আর লাস্ট হচ্ছে 92। আচ্ছা আচ্ছা, হলো না।
এ কাটা ডোঙা তো
কত কত দিচ্ছেন? 82?
দুই কম 80 বলছি, 85।
ও 2 কম 80, আর লাস্ট চাচ্ছে 85। 85 এবং 2 কম 80। আচ্ছা, কিনছেন মূলত কি জন্য ভাই?
ভাই বিক্রি করার জন্য ভাই।
বিক্রির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
হাটে কিনা হাটে বিক্রি করবেন। তা আজকে কয়টা কিনলেন, কয়টা বিক্রি করলেন?
এই ভাই 5টা কিনছিলাম,
5টা কিনছিলেন, কয়টা বিক্রি করলেন?
তিনটা
3টা। 5টা কিনে 3টা বিক্রি হয়ে গেছে, 2টা এখনো আছে।
যাবে বিক্রি হবে ভাই।
আচ্ছা, 3টা কেমন রেটে বিক্রি হলো ভাই? মানে লাভ কত হয়েছে?
তিনটাতে ভাই আমার 3000 টাকা লাভ হয়েছে।
3টাতে 3000 টাকা টিকছে, মানে সীমিত আজকে।
হ্যাঁ সীমিত,
আচ্ছা, তো আজকের রেটটা কেমন যাচ্ছে, কম নাকি বেশি?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, এই জন্য রেটটাও কম। তো আপনি তো হাটে কেনার সাথে রিলেটেড নাকি?
হ্যাঁ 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 আছে আছে।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার? একটু দেন তো আমাদের।
017 21 89 88 28।
017 21 89 88 28। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
দাম 72 স্যার।
72। কত বলছে চাচা?
65 66।
65 66। দাঁত কি হয়েছে? দাঁত হাট হয়েছে। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
70।
70। এই যে এটা সর্বশেষ 70,000 হলে বিক্রি হবে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। সালাম। কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছেন?
চাইতেছি 75।
75। কত বলছে চাচা কাস্টমারে?
65 67।
65 67। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 68 69। 68 69 হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন যে দেশি জাতের সার। আমরা একটু সামনের দিকে অগ্রসর হতে চাই। এই পাশে দেখছি আমরা একটা শাহিওয়াল, এটা তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা আপনার ভাইয়া? বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসার। এটা মনে হয় ল্যাম্পি হয়েছিল, ঠিক হয়েছে নাকি? কত চাচ্ছেন এটা? কত চাচা, কত দাম বলছে?
হ্যাঁ না, আমি কিছু বলিনি।
কত বলছেন?
গরুর দাম নাই তো, একেবারে গরুর দাম নাই।
একেবারে নাই? তাই নাকি?
না, পানির দাম।
তাই নাকি? কত চাচ্ছেন, কত চাচ্ছেন ভাইয়া?
চাইতেছি 65, 50 কয় না।
কত চাইলেন? কত? 70। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
60 62। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
65 পার হলে আর কি দেবো।
65 পার হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।